বাড়িতে এইভাবে তুলসী গাছ রেখে বিশেষ সৌভাগ্যের অধিকারী হয়ে উঠুন। আমাদের হিন্দু ধর্মে বাড়িতে তুলসী গাছ রাখা অত্যন্তই শুভ। বাড়িতে একটি তুলসী গাছ রাখা খুবই জরুরি। তুলসী গাছের যেমন ভেষজ গুণ রয়েছে, তেমনি আমাদের শাস্ত্র মতেও এই গাছের ও এই পাতার অনেক গুরুত্ব রয়েছে। প্রত্যেক পুজোতে তুলসী পাতা ব্যবহার করা হয়ে থাকে। অনেকেই মনে করেন এই গাছ ঘরে রাখলে জীবনে সুখ সমৃদ্ধি আসে, তবে তাই বলে এই গাছকে যেখানে সেখানে বা আপনি যেমন তেমনভাবে এই গাছকে ব্যবহার করবেন না। এই গাছ রাখলে অবশ্যই জীবনে ভালো ফল পাবেন। তবে এমন নয় যে আপনি এই গাছের এই নিয়মগুলিকে মেনে চলবেন না। আপনি কখনোই এই গাছকে ভুল জায়গায় বসাবেন না বা এইভাবে ব্যবহার করবেন না। এ প্রসঙ্গে কি বলছে বাস্তুবিদরা, বাস্তুশাস্ত্র, কিভাবে কোথায় তুলসী গাছ রাখলে জীবনের সৌভাগ্যের অধিকারী হবেন? এবার দেখে নেব বাস্তুমতে এই গাছকে কোন দিকে বসানো উচিত। তুলসী তলা হলো তেত্রিশ কোটি দেবদেবীর বসবাস। আমাদের প্রত্যেক হিন্দু বাড়িতে তুলসী গাছ রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে। এক্ষেত্রে আপনাদের বলবো, বাস্তুমতে যদি আপনার বাড়ির তুলসী তলাটি ঈশান কোণে হয়, অর্থাৎ উত্তর পূর্ব কোণে হয়, তাহলে অত্যন্তই শুভ। যদি আপনার বাড়ির তুলসী গাছটি বা তুলসী মঞ্চটি কিংবা তুলসী টবটি ঈশান কোণে হয়, অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তুলসী গাছ বসানোর সবচেয়ে উপযুক্ত দিক হলো এটি। বাড়িতে কিংবা ফ্ল্যাটের উত্তর দিক যদি খোলা হয়, তাহলে সেখানেই রাখা উচিত এই তুলসী গাছ। তবে কেবল উত্তর দিকে আপনি এই গাছ বসাতেও পারেন। যদি উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণে আপনার যদি বসানো সম্ভব না হয়ে থাকে, কিংবা পূর্ব দিকেও আপনি এই তুলসী গাছকে বসিয়ে রাখতে পারেন। সবচেয়ে উপযুক্ত দিক হলো ঈশান কোণ, অর্থাৎ উত্তর পূর্ব কোণে এই গাছকে সর্বদাই বসানোর চেষ্টা করবেন। যদি না পারেন বা পারা সম্ভব হয়, তখন উত্তর দিক কিংবা পূর্ব দিকে এই গাছকে বসিয়ে রাখবেন।
অবশ্যই আপনার বাড়ির তুলসী গাছটি কোন দিকে বসানো আছে তার নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যাদের নেই, বিশেষ করে পশ্চিম দিকে আছে, তারা সাবধান হয়ে যান। পারলে পূর্ব দিক বা দক্ষিণ দিকে আপনি এই তুলসী মঞ্চকে নিয়ে আসুন। কারণ হিসেবে বলা হচ্ছে আপনার বাড়ির পজিটিভ এনার্জি এই দিক থেকেই প্রবেশ করবে। বন্ধুরা, বাস্তুমতে তুলসী গাছকে অবশ্যই ঈশান কোণে বসানোর চেষ্টা করবেন। এবার দেখে নেব বছরের কখন বসাবেন তুলসী গাছ। শাস্ত্রমতে কার্তিক মাসে তুলসী গাছ বসানো সবচেয়ে শুভ বলে মনে করা হয়। কার্তিক মাস ছাড়াও চৈত্র মাসে নবরাত্রির সময় বাড়িতে স্থাপন করতে পারেন তুলসী গাছ। অবশ্যই আপনারা এই সময়ে তুলসী গাছ বসান, যা বাড়ির জন্য অত্যন্তই মঙ্গল। আমরা প্রত্যেকে চাই পরিবারের সৌভাগ্য ফিরে পেতে। তাই আপনি যদি আপনার বাড়ির তুলসী গাছটিকে এইভাবে বসিয়ে রাখেন তাহলে আপনার পরিবারের সৌভাগ্য ফিরতে বাধ্য। এবার দেখে নেব কোন দিন বসাবেন তুলসী গাছ। আপনাদের আগেই জানিয়েছি বাড়িতে তুলসী গাছ থাকা অত্যন্তই শুভ লক্ষণ। তবে এই তুলসী গাছকে আপনারা এইভাবে আর এই নিয়মগুলিকে সঠিকভাবে মেনে চলবেন। বাড়িতে তুলসী গাছ থাকলে প্রসন্ন হন মা লক্ষ্মী দেবী। যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীবার, তাই তুলসী গাছ বসানোর জন্য এই দিনটি অত্যন্তই শুভ। তাই যারা তুলসী গাছ বসাবেন ভাবছেন কোন দিনে, আপনারা বৃহস্পতিবার দিন তুলসী গাছ বসিয়ে ফেলুন। যারা অর্থনৈতিক দিক থেকে বাধা বিপত্তি বা আর্থিক সমস্যায় জড়িয়ে রয়েছেন তারা শনিবারে বাড়িতে তুলসী গাছ বসিয়ে দেখতে পারেন। তবে সাবধান, ভুল করেও এই দিনগুলিতে কখনোই তুলসী গাছ বসাবেন না। এতে আপনার জীবনে চরম অমঙ্গল নেমে আসবে, জীবনে মহা বিপদ দেখা দেবে। সেই দিনগুলি হচ্ছে অমাবস্যা তিথি, একাদশী তিথি, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ। রবিবার দিনে আপনারা কখনোই এই তুলসী গাছকে বসাবেন না। আপনারা এই দিনগুলি থেকে সর্বদাই দূরে থাকুন। এমনকি এই দিনে তুলসী পাতা ও তুলসী গাছে হাত দিতে নেই, জীবনে চরম অমঙ্গল নেমে আসে। তাই আশা রাখব বাড়িতে তুলসী গাছ থাকলে আপনারা এই নিয়মগুলিকে সর্বদাই মেনে চলবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব।
তবে আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, অনেক ক্ষেত্রে দেখা যায় যে কি বাড়িতে তুলসী গাছ রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে, তা সত্ত্বেও তুলসী মাতার আরাধনা করেন না, সন্ধ্যা প্রদীপ দেখান না, নিত্য পুজো করে থাকেন না। এটা করা একদমই অনুচিত। বাড়িতে তুলসী গাছ থাকলে তুলসী মাতার নিয়মিত আরাধনা করুন, নচেত সংসারে অমঙ্গল নেমে আসবে। যে বাড়িতে স্বয়ং নারায়ণ বাস করেন সেই বাড়িতে কখনোই দুঃখ কষ্ট বা জীবনে কখনোই সমস্যা আসে না। সুখ শান্তি ও সমৃদ্ধিতে আপনার বাড়িতে সর্বদাই বিরাজ করে থাকে। এমনকি মা লক্ষ্মী দেবীও প্রসন্ন হন আপনার প্রতি। তাই আশা রাখবো বা এইটুকু অনুরোধ করব, বাড়িতে তুলসী গাছ থাকলে নিয়মিত তুলসী মাতার আরাধনা করুন। এবার আপনাদের কয়েকটি তুলসী গাছের বা তুলসী পাতার অব্যর্থ কয়েকটি টোটকা সম্পর্কে জানিয়ে রাখি। জীবনে আমরা অনেকেই বিভিন্ন সময়ে টোটকা উপাচার করে থাকি, যাতে আমাদের জীবনে দুর্ভাগ্য বিদায় নিয়ে জীবনে সৌভাগ্য ফিরে আসে। বলা হচ্ছে, আপনি যদি একাদশীর দিন একটি তামার পাত্রে কিছুটা গঙ্গা জল ও কয়েকটি তুলসী পাতা রেখে দেন এবং সেই গঙ্গা জল সমেত পাত্রটিকে আপনি আপনার ঠাকুর ঘরে কিংবা যেখানে আরাধ্য দেবদেবী রয়েছেন সেখানে সামনে চুপচাপ রেখে দিন। এরপর নিষ্ঠাভাবে দেবদেবীর পুজো করুন, যেভাবে পুজো অর্চনা করেন অবশ্যই করবেন। পুজো শেষ হয়ে গেলে ওই জল সারা বাড়িতে ছিটিয়ে দেবেন। এর ফলে বাড়িতে থাকা সমস্ত ধরনের অশুভ শক্তি, খারাপ শক্তির প্রভাব থেকে একদমই মুক্তি পাবেন। পরিবার থাকবে বিপদমুক্ত। দেখবেন জীবনে সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগবে। এবার অপরদিকে জানিয়ে দেব, আপনি যদি আপনার জীবনের আর্থিক উন্নতি করতে চান, কে না চাই জীবনে আর্থিক উন্নতি করতে, তাই বলা হচ্ছে আপনি এই কাজটি যে কোনো দিন করতে পারেন, অর্থাৎ বৃহস্পতিবার দিন করলে সবথেকে ভালো হয়। আপনি এই দিন সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে এই কাজটি করবেন। এর জন্য আপনাকে নিতে হবে একটি ছোট লাল কাপড়ের টুকরো, আর নিতে হবে সাতটি তুলসী পাতা, নটি লবঙ্গ, একটি এলাচ ও একটি এক টাকার কয়েন। আপনি এই উপকরণগুলিকে নিয়ে লাল কাপড়টির মধ্যে ভালোভাবে বেঁধে ফেলুন। তারপর তুলসী তলায় তুলসী মাতার আরাধনা করুন ধূপ প্রদীপ জ্বালিয়ে। এরপর ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আপনি একশো আট বার মনে মনে পাঠ করুন। এরপর এই কাপড়টিকে নিয়ে এসে আপনি আপনার আলমারিতে কিংবা সিন্ধুকে রেখে দিন। যদি ব্যবসা করেন, ব্যবসার জায়গায় চুপচাপ রেখে দিন। এর ফলে আপনার জীবনের যাবতীয় অর্থকষ্ট দূর হবে। দেখবেন আপনার জীবনে সারা বছর অর্থের সমাগম ঘটবে, জীবনে আর্থিক উন্নতি হতে বাধ্য। তাই আপনারা এই সহজ কাজটি করে নিজের জীবনের আর্থিক ভাগ্যকে ফিরিয়ে আনুন। মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন। মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনার জীবনের উন্নতি অবধারিত।